কোন গোপনে মন ভেসেছে ধারাবাহিকে আমরা দেখেছিলাম শ্যামলী অনিকেত গিয়েছিল সুলতানপুরে। আন্না ভাইয়ের কুকর্ম সমস্ত কিছু নিজে চোখে দেখবে, প্রমাণ নিয়ে পুলিশের কাছে আসবে, আন্না ভাই ধরা পড়ে যাবে, ওরা বেঁচে যাবে। কিন্তু ওখানে গিয়ে যে ওরা ফেঁসে যাবে সেটা বুঝতে পারেনি। অনিকেত ধরতে গেছিল আন্না ভাইয়ের লোকেদের, কুকীর্তিগুলো চোখে দেখেছিল। রাতের অন্ধকারে হেরোইন, রিভলভার এগুলো এসছে আশ্রমে, সেগুলো ছবি তুলতে গিয়ে আন্না ভাইয়ের লোকেরা ওকে মেরে এক জায়গায় বন্দি করে রেখে দিয়েছে। শ্যামলী কিছুই জানতে পারেনি। সকাল হয়েছে, কোথাও দেখতে পাচ্ছে না অনিকেতকে। এদিকে ফোন করেছিল, মেসেজ দিয়েছে, আশ্রমেরই একটা লরিকে সন্দেহ হয়েছে, সেই লরির পিছুও নিয়েছে যেন ও ফোন না করে, সন্ধ্যের আগে ফিরবে না। কত বড় বিপদের মুখে আছে অনিকেত শ্যামলী জানে না, চিন্তা করছে। এদিকে ওই গুরুরই মেয়ে, অর্থাৎ আশ্রমে যে গুরুদেব আছে তার যে মেয়ে, সে খুব ভালো, শ্যামলীর খেয়াল রাখছে, খাবার নিয়ে এসছে, বলছে তোমার এই অবস্থায় খালি পেটে থেকো না, আমার মেয়ে তো তোমাকে দেখে খুব খুশি, জানি তোমরা তীর্থে তীর্থে ঘুরে বেড়াও, এবার থিতু হও, এক জায়গায় মাথার ছাদ করো, তোমাদের একটা জায়গায় থাকতে হবে, বাচ্চার জন্য নিজের একটা সংসার করতে হবে। আমার মেয়ে তো বলছিল এখানেই তোমার বাচ্চাটা হোক, ওর একটা খেলার সাথী হবে। কিন্তু অনিকেতকে কোথাও দেখতে পাচ্ছে না। বলছে তোমার স্বামী তোমার সাথে সকালে দেখা করেছে? বলছে না। বলছে আছে হয়তো কোথাও, ঠিক আসবে। ওদিকে অনিকেত ঘুমোচ্ছিল, যখন ঘুম ভেঙেছে দেখছে কোথায় একটা আটকে আছে। ওঠার চেষ্টা করেছে, মাথায় খুব লাগছে, ওরা মাথায় মেরেছিল। উঠে বসে দেখছে একটা গারদের মধ্যে তালা লাগানো, চিৎকার করছে শ্যামলী বলে, কে কোথায় আছো আমাকে ছেড়ে দাও। কিন্তু কেউ সাড়া দিচ্ছে না। হঠাৎ পাশ থেকে একটা আওয়াজ শুনেছে, এখানে একবার এলে আর ছাড়া পাওয়ার উপায় নেই। বলছে আপনি কে বলছেন? আপনাকে তো আমি দেখতে পাচ্ছি না, আমার স্ত্রী আশ্রমে আছে, তাকে আমি উদ্ধার করে নিয়ে যেতে চাই। কিন্তু পাশে যে কে আছে বুঝতে পারছে না। দেখেছি অনেক পরে লোকটা অনিকেতের যে সেলটা আছে, একই দেয়াল ছিল, দেয়ালের একটা ইঁট সরিয়ে তাকিয়ে আছে। অনিকেত অবাক চোখে দেখছে, বলছে যে তুমি যাও তাড়াতাড়ি এখান থেকে বেরিয়ে যাও। বলছে আপনাকে খুব চেনা চেনা লাগছে, মন্দার তুমি এখানে? তখন বলছে মন্দার? কে মন্দার? হিন্দিতে লোকটা কথা বলছে। বলছে এই নামে তো কাউকে আমি চিনি না। তখন বলল আমার বোনের স্বামী মন্দার, তারপরে বুঝতে পেরেছে এই মন্দার না, এ রঘু। রঘুকে আটকে রেখেছে। আর এতদিন মন্দারকে রঘু সাজিয়ে ওরা কাজকর্ম করিয়েছে, ভুলে গেছিল মন্দার সব। বুঝতে পেরেছে সমস্তটা পরিষ্কার হয়ে গেছে। রঘু বলছে যে আমাকে তো এরা বার করবে না, তুমি এখান থেকে বেরিয়ে যাও, ওরা খুব খতরনাক, তোমার স্ত্রীর খুব বিপদ, দেয়াল ভেঙে তুমি বেরিয়ে যাও। কিন্তু বেরোবে কি করে? বলছে কোনো প্রমাণ কি পাবো? আন্না ভাইয়ের এখানে যে দুষ্কর্ম হয় কোত্থেকেও প্রমাণ জোগাড় করবে। ওদিকে যখন শ্যামলী খাচ্ছিল সেই সময় একটা শোরগোল শুরু হয়েছে, দয়ানন্দ স্বামী আসছে, সবাইকে কোথায় আছো এসো, ওদের বড় গুরুদেব আসছে। শ্যামলী সমেত সকলে উপস্থিত, সবাই প্রণাম করছে গুরুজিকে। শ্যামলীও এগিয়ে গিয়ে প্রণাম করলো, মুখটা যেন বড্ড চেনা চেনা লাগছে। ওটা আন্না ভাই, আন্না ভাই ভেক ধরে এসছে। সকলে বসেছে, শ্যামলীও বসেছে। এবার খুব খুশি আন্না ভাই, আশ্রমের গুরুজি, সেও বলছে যে শ্যামলী জানতেও পারছে না তার স্বামী কোথায়। আর আন্না ভাই বলছে যে কবুতর নিজে এসে ধরা দিয়েছে, ওদেরকে আস্তে আস্তে আমি শেষ করে দেবো। শ্যামলী ভাবতে পারছে না যে অনিকেত কোথায় গেল। এদিকে নতুন গুরুজি এসছে, এসে বলছে আমি পুরাণের কিছু কথা বলবো, একটা গল্প শোনাবো। ওদিকে শ্যামলীকে অন্যমনস্ক দেখে সামনে আসতে বলেছে। সামনে এসে বসেছে, বলছে যে আমরা অনেক গল্প শুনেছি, পুরাণের গল্প, মহাভারতের, রামায়ণের, সমস্ত লোকেরা প্রয়োজনের তাগিদে ভেক ধরে আশ্রয় নিত, তারা শত্রুকে মারার চেষ্টা করতো নিজেদের প্রাণ বাঁচানোর জন্য, প্রমাণ জোগাড়ের জন্য। শ্যামলী ভাবছে আমি কি ধরা পড়ে গেলাম? আমার দিকে তাকিয়ে তাকিয়ে এরকম কেন বলছে? কে লোকটা? অনিকেত কোথায় গেল? ওর কোনো বিপদ হয়নি তো? খুব অন্যমনস্ক। তখন দয়ানন্দ স্বামী বলছে কি ব্যাপার, ও কেন অন্যমনস্ক? ও আর ওখানে থাকতে চাইছে না, ওখান থেকে উঠে যেতে চাইছে, ভালো লাগছে না। অনিকেতকে কি একটা ফোন করবে? কিছুই বুঝতে পারছে না কোথায় গেল অনিকেত, আর এই লোকটা কে, কেন এরকম কথা বলছে? ও পাশের মহিলাকে বলল আমি এখন উঠে যাব। বলছে না না উঠো না, দয়ানন্দজি খুব রাগ করবে, উনি খুব রাগী মানুষ। বলছে দেখো তুমি তো আমার শরীরের অবস্থাটা জানো, তাই আমার ভালো লাগছে না, অনেকক্ষণ বসে আছি, মনে হচ্ছে একটু শুই, আমি ঘরে গিয়ে একটু শোবো। ও স্থির থাকতে পারছে না। এবার নানান রকম গল্পগাছি হয়ে গেল, সবাই শুনছে। নিজেও যে ভেক ধরে এসছে সে কথাটা নিজেই বলছে। ও শত্রুর নিদান করতে এসছে, আর শ্যামলী অনিকেত এসছে শত্রুকে হাতে নাতে পাকড়াও করতে। দুজন দুজনের শত্রু হয়ে আছে। শ্যামলী অনিকেত যদি ধরে ফেলে আন্না ভাইকে, আন্না ভাইয়ের সমস্ত যে কুকীর্তি ধরা পড়ে গেলে ও আর টিকতে পারবে না। এদিকে শ্যামলী অনিকেতও আন্না ভাইয়ের শত্রু। কারা জিতবে? মহেশ্বরকে ডাকছে শ্যামলী, অনিকেতকে আমাকে একটা ফোন করতেই হবে। কোথায় যে গেল, আড়াল থেকে সব শুনছে। উঠে যেতেই ওরা আবার আলোচনা করছে যে শ্যামলী তার স্বামীকে খুঁজছে, খুব চিন্তায়, কেমন এবার জব্দ হয়েছে, নিজেরাই ধরা দিয়েছে। শ্যামলীও আড়াল থেকে ভাবছে যে এই দয়ানন্দ স্বামী হোক আর যাই হোক, আমাকে অনিকেতকে খুঁজতেই হবে। কোথায় গেল ও? এদিকে অনিকেতও অস্থির হয়ে যাচ্ছে। শ্যামলী শত্রুপুরীতে একা, কোথায় যে ওকে লুকিয়ে রেখেছে বুঝতে পারছে না। ওটা রঘু, মন্দার না। এবার পরিষ্কার বুঝতে পারলো যে মন্দার আর রঘুর চেহারার অসম্ভব মিল। রঘুই হয়তো ওকে সাহায্য করবে কোন দিক দিয়ে পালিয়ে যেতে হবে। ও কিন্তু পালিয়ে যেতে পারেনি, ওকে আটকে রেখেছে। আন্না ভাই কি ওদের করতে চাইছে আমরা সেটাই দেখব। অনিকেত আর শ্যামলী নিজেদের প্রাণ বাঁচানোর জন্য পালাতে কি পারবে? শ্যামলীও মনে মনে ভাবছে আমরা তো একটা সুস্থ জীবন পাবো বলেই এখানে এসেছি, যাতে আমরা সুখে সংসার করতে পারি, কিন্তু এখানে এসে যে এরকম বিপদ হবে ও বুঝতে পারেনি। কোথায় গেল অনিকেত? যে অনিকেত আমাকে এক মুহূর্ত ছাড়ছিল না, সেই অনিকেত আমাকে ছেড়ে এই আশ্রমে একা রেখে চলে গেল, এটা কি সম্ভব? ওর মনে নানান প্রশ্ন। কি করে ও একা খুঁজবে? ও খুব বুদ্ধিমতী। এবার দেখবো সত্যি খুঁজে পায় কিনা অনিকেতকে। কেমন লাগছে নতুন ধারাবাহিকের আপডেট অবশ্যই জানিও। ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে যারা ফেসবুক পেজ থেকে দেখছো ফলো করে সাথে থেকো।